প্রথমে আপনারা বিকাশ অ্যাপসে চলে আসবেন। বিকাশ অ্যাপসে আসার পরে এখানে দেখুন উপরে লেখা আছে লোন। এই দেখুন এখানে লোন লেখা আছে, লোনের উপরে ক্লিক করুন। লোনের উপরে ক্লিক করার পরে এখানে দেখুন আমার অ্যামাউন্ট দেওয়া আছে 30,000। তো আজকে দেখাবো 30,000 কত টাকা কাটে এবং পার্সেন্টেজ কত সেটা দেখাবো। তো এই লোন নেওয়ার জন্য লোনের উপরে ক্লিক করুন, লোন নিন, এটার উপর ক্লিক করুন। ক্লিক করার পরে আজকে লোন কত নেব, নিম্নে 500 টাকা নিতে পারবেন এবং লিমিট 30,000 টাকা। তো আমি ফুল 30,000-এ নিব। এটার জন্য এটার উপরে ক্লিক করে দিন। এটার উপরে ক্লিক করার জন্য এটা ক্লিক করা এগুলো দেখে নেবেন যে আমার ব্যাংকিং প্রসেসিং কত 172 টাকা 50 পয়সা কাটবে। তো এগুলো আমি লিখে নিই, লিখে নেবার পর আপনাদের বুঝাবো। এখানে 30,000 টাকার মধ্যে 172 টাকা কেটে রাখি দিবে। কেটে রাখা দেওয়ার পরে 29,827 টাকা আমাকে দিবে এবং আমার কিস্তি শুরু হবে জুলাই 11 তারিখ, আগস্ট 11 তারিখ 3 মাসের কিস্তি। প্রথম মাসের কিস্তি আসবে 10,289 টাকা এবং 40 পয়সা। একইভাবে তারা 30,000 টাকা ভাগ করিয়া করে নেবে। এটা ব্যাংক লোনটা দিছে সিটি ব্যাংকে। তো এটা প্রতি মাসের 11 তারিখে এটা পরিশোধ করতে হবে। তো এটা নেওয়ার জন্য এগিয়ে যান, এটার উপর ক্লিক করে দিন। এটার উপর ক্লিক করার পরে আপনাদের এখানে দেওয়া আছে টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে, আপনারা এখানে সবগুলো পড়ে নেবেন। এগুলো দেওয়ার পরে এখন লেখা আছে সম্মতি দিন, সম্মতি দিনের উপর ক্লিক করুন। ক্লিক করার পরে আপনার যে পাসওয়ার্ডটা আছে এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিন। পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরে এটার উপরে ক্লিক করুন। এটার উপরে ক্লিক করার পরে এখানে দেখুন 30,000 টাকা লোন মোট পরিশোধযোগ্য হয়েছে যে 30,868 টাকা। তারপরে এখানে দেখুন লেখা আছে লোন ট্যাগ করে ধরে রাখুন, এটার উপর ক্লিক করুন। এটার উপর ক্লিক করার সাথে সাথে এখানে দেখুন আমাকে তারা লোন দিয়ে দিয়েছে। এটা একটু স্ক্রিনশট নিয়ে নিই। তারপর এখানে এগুলো সব কিছু দেখার পরে 868 টাকা সব কিছু ঠিক থাকার পরে এখানে দেখুন হোমে ফিরে যান, এটার উপরে ক্লিক করুন। হোমের উপরে ক্লিক করার পরে আমাকে লোন দিয়েছে কিনা এটা দেখিনি, এটার উপর ক্লিক করুন। ক্লিক করার পরে দেখুন আমার সিমেতে 29,913 টাকা আছে। আর স্টেটমেন্ট দেখিনি, এটার উপর ক্লিক করুন। ক্লিক করার পরে স্টেটমেন্টে যাই। স্টেটমেন্টে যাওয়ার পরে এখানে দেখুন আমাকে সাথে সাথে 30,000 টাকা লোন দিয়েছে, মানে 30,000 টাকা দিয়েছে, 172 টাকা তারা কেটে নিয়েছে। তো এর আগে আমি আরও লোন নিয়েছি, সেটা দেখার জন্য লোন যে নিয়েছি সেটা দেখার জন্য আবার লোনে ক্লিক দিলাম। লোনে ক্লিক দেওয়ার পরে আমার লোনের লিমিট শেষ দেখাইতেছে, কারণ লোন এইমাত্র নিয়েছি। তো এখানে দেখুন লেখা আছে লোনের বিবরণীয়, লোনের বিবরণীর উপর ক্লিক দিলে পরিশোধ করা লোন, এটার উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে দেখুন আমি একেবারে প্রথমে 1000 টাকার লোন নিয়েছিলাম, তারপরে 3 মাস পরে 8000 টাকার লোন নিয়েছি, তারপর আবার 8000 টাকার লোন নিয়েছি, তারপর আবার 10,000 টাকার লোন নিয়েছি, তারপর এখন 30,000 টাকা লোন নিয়েছি।
30,000 টাকার লোন নিয়েছিলাম, সেটার মধ্যে তার 172 টাকার আগে দিছে, রেখে দিয়েছে। তারপর আমার মাসে কিস্তি হবে যে 10,289 পূরণ 3 মাস, তাহলে কত হইতেছে 30,867 প্লাস আমার যে 172 টাকা আগে কাটে নিছে সেটা 172 টাকা, তাহলে এখানে কত হলো 31,039 টাকা। তাহলে 30,000 যদি ভাগ করি তাহলে 1039 টাকা সমান সমান, তাহলে আমাদের 3 মাসে 1039 টাকা দিতে হইতেছে। 1039 টাকা ভাগ 3, 346 টাকা। তো 30,000 টাকায় মাসে 346 টাকা সুদ দিতে হবে। আর যদি 30 দিনে যদি ভাগ দিই 346 টাকাকে, 346 ভাগ 30, তাহলে আমাদের 11 টাকা বা 12 টাকার মতন একদিনে 30,000 যদি লোন নিই তাহলে একদিনে 12 টাকা করে 30,000 টাকা সুদ আসে।
তো আপনারাও চাইলে লোন নিতে পারেন, লেনদেন ভালো করে করেন, সব কিছু ভালো করে করেন, তাহলে আপনারা লোন পাবেন। তো যাদের ভিডিওটি বিন্দুমাত্র উপকার হয়ে থাকবে তারা ভিডিওটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।